এবং আমাদের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আমাদের আজকের এই অনুষ্ঠানের পৃষ্ঠপোষক জনাব শাহজাহান আলম সাহেব, উপস্থিত আছেন আমাদের অত্র ইউনিয়নের সম্মানিত ব্যক্তিবর্গ, সম্মানিত অভিভাবকবৃন্দ ও স্নেহের ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। আমাকে সময় কম দেওয়া হয়েছে, আসলে আমি অনেক কথা বলতে চেয়েছিলাম। আজকে যিনি আমাদের মাঝে আছেন, উপস্থিত আছেন, উনি আমাদের গর্ব, আমাদের কলমা ইউনিয়নের গর্ব। আমরা পুরো মুন্সিগঞ্জ জেলায় আমাদের কলমা ইউনিয়নের সকল জনগণ সম্মানিত আজ। আমরা তাদেরকে আমাদের প্রাথমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে, কলমা ইউনিয়ন তথা লৌহজং উপজেলা প্রাথমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আজকে মনে পড়ছে আমাদের সেই দুর্দিনের কথা, শিক্ষক ছিল না, আমাদের অনেক পোস্ট খালি ছিল, তিনি আমাদের কলমা ইউনিয়নের প্রতিটা বিদ্যালয়ে দুজন একজন করে শিক্ষক দিয়ে আমাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে গিয়েছেন। আজকেও তিনি আমাদের শিক্ষার মান উন্নয়নে এই কোমলমতি শিক্ষার্থীদের উৎসাহিত করার জন্য তার সতত ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এজন্য জোরে একটি করতালির মাধ্যমে আমরা তাকে ধন্যবাদ জানাবো। আসলে তার কথা অনেক বললে শেষ করা যাবে না। তো আজকে যিনি পৃষ্ঠপোষক যিনি পৃষ্ঠপোষক উনি অনেকদিন যাবতই আমাদের এই ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করার জন্য, লেখাপড়া উৎসাহিত করার জন্য স্কুল ব্যাগ বিতরণ করে আসছেন। সেই সাথে আমরা একটা আবদার করেছিলাম যে আমাদের আন্তঃ ইউনিয়নের ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা শেষ হয়েছে, যদি ওদের পুনে দিয়ে দিতেন। তো বলার সাথে সাথে উনি রাজি হয়েছেন যে ঠিক আছে, সমস্যা নেই। তো আজকে সেই আয়োজন আয়োজন করেছেন। আমরা কথা আসলে সময় নেই, কথা বলতে পারছি না বেশি। উপস্থিত আমাদের সম্মানিত সভাপতি কলমা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই অনুষ্ঠান চলমান থাকবে এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।